নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো দুঃখ, দারিদ্র, অভাব অনটন দূর করতে গেলে ও আর্থিক উন্নতি বৃদ্ধি করতে গেলে এই উপায়টি করুন। আগামীকাল মহাযোগ মহাতিথি, শিবরাত্রির ব্রত, শিবরাত্রির যোগ তিথি আগামীকাল রাত 8টার পর থেকে শুরু হচ্ছে। আগামীকাল শুক্রবার রাত 8টার পর থেকে এই মহাযোগ মহাতিথি শুরু হচ্ছে। শিব পার্বতীর মিলন যুগল উৎসব। স্বয়ং ভোলে বাবাকে এই দিনকে তুষ্ট করতে পারলে তিনি কিন্তু অন্ধকার জীবনে আলোর পথ দেখান। জীবনে সব কিছু শেষ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে আপনার জীবন, বিভিন্ন সমস্যায় জর্জরিত, সেখান থেকে স্বয়ং ভোলে বাবা কিন্তু আপনার পথ দেখাবেন। কি করবেন? একখানি আকন্দ ফুলের মালা তৈরি করবেন অথবা কিনে আনবেন। আকন্দ ফুলের মালা তৈরি করে নেবেন অথবা কিনে আনবেন বাজার থেকে। সঙ্গে অল্প করে মধু, কেশর, সিদ্ধি, মধু, কেশর, সিদ্ধি এই উপকরণগুলো জোগাড় করে রাখবেন। কোনো প্রতিষ্ঠিত শিবলিঙ্গের মন্দিরে চলে যাবেন, কালো শিবলিঙ্গের মন্দিরে, যেখানে ব্রাহ্মণ দ্বারা পুজো পাঠ হয়। দেখবেন আগামীকাল প্রচুর জায়গায় ভিড়, কারণ সারা রাত জুড়ে বাবার পুজো করা হবে, অভিষেক করা হবে, বিভিন্ন রকম ক্রিয়া করা হবে, শিবরাত্রির ব্রত পালন করা হবে। এই দিনকে এই যোগে মানে 8টার পরে, সন্ধ্যা 8টার পরে আপনি এই ক্রিয়াটা করার জন্য কোনো মন্দিরে চলে যান। প্রথমে শিবলিঙ্গের মাথায় আপনি আকন্দ ফুলের মালাটা চাপিয়ে দেবেন। বাবার মাথায় মধু, কেশর ও সিদ্ধি দিয়ে অভিষেক করাবেন, মাখিয়ে নেবেন ও অল্প জল দেবেন। জল দিয়ে একটা বিশেষ মন্ত্র বলছি, ওং কুন্দ কেশর নম, ওং কুন্দ কেশর নম, ওং কুন্দ কেশর নম। এই মন্ত্রটা আপনি শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে করতে পারেন। যদি ভিড় থাকে বাইরে দাঁড়িয়ে, বাইরে বেরিয়ে এসে মনে মনে জপ করতে পারবেন। মিনিমাম 51 বার 108 বার জপ, 8 বার জপ করুন। 51 বার করতে পারেন অথবা 108 বার করতে পারেন। করে আপনার সার্বিক মনস্কামনার কথা বাবাকে জানিয়ে আসুন। জীবনের দুঃখ দারিদ্র্য যেন দূর হয়, অভাব অনটন যেন দূর হয়, আর্থিক উন্নতি যেন বৃদ্ধি পায়, এই কামনা করে বাবাকে এই ক্রিয়াটা করে আসুন। দেখুন, যত কঠিন সমস্যায় আপনি থাকেন না কেন, যত জটিল সমস্যা থাকেন না কেন, জীবন শেষ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, মরুভূমি হয়ে গেছে, সেখান থেকে স্বয়ং ভোলে বাবা আপনার পথ দেখাবেন, অন্ধকার জীবনে আলোর পথ দেখাবেন। এই ক্রিয়াটা করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা আমাকে ফোন করবেন, কারণ শিবরাত্রির যোগ ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি। স্বয়ং ভোলে বাবা কিন্তু ভক্ত মাঝে তার আশীর্বাদ বিলিয়ে দেন এই যোগেই। এই কাজটা মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করুন, অবশ্যই কিন্তু অথেন্টিক ভালো রেজাল্ট পাবেন। বহু মানুষকে দিয়েছে অন্যান্য বছরে, তারা কিন্তু সাকসেস। দর্শক বন্ধু, যদি কোথাও বুঝতে অসুবিধায় ফোন করবেন। যদি চ্যানেলটা ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাইক দিন, অন্যদের সঙ্গে শেয়ার করে নিন। যদি দুঃখ কষ্ট যন্ত্রণা থাকে যোগাযোগ করে নেবেন। যদি কোনো তন্ত্র মধ্যে চিরস্থায়ী প্রতিকার করানোর থাকে আমার থেকে ফোন করে চেম্বারে যোগাযোগ করেন বা ফোন করে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন। জয় মা।